তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চা দাম, প্রায় দুইশো বিশ চা দাম। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চা দাম, দুই লক্ষ আশি হাজার টাকা চা দাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা হাট থেকে। এই হাটটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত, চুয়াডাঙ্গা জেলার বিশাল বড় একটি হাট। তো এই হাটটি কিন্তু প্রতি বুধবার করে বসে, সপ্তাহে একদিন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হয় এই হাটটি। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে ষাঁড় গরুর দরদাম জানাবো। যেহেতু রমজান মাস চলে এসেছে, প্রায় রবিবার থেকে রমজান শুরু, তো এই মুহূর্তে এখন কি কি দরে বেচাকেনা চলছে ষাঁড় গরুগুলা তা আপনাদের মাঝে একটু বিস্তারিত জানাবো। যারা এই হাটে আসতে চান আসতে পারবেন দেশের বিভিন্ন জেলা থেকে। আগে চুয়াডাঙ্গা সদরে আসবেন, সদর থেকে বিশ থেকে তিরিশ টাকা ভাড়া নেবে বাসে করে এই আলমডাঙ্গা হাটে আসতে। আর যদি ট্রেনে করে আসেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আলমডাঙ্গা স্টেশনে নামবেন, আলমডাঙ্গা স্টেশন থেকে আপনার দশ টাকা নেবে ভাড়া এই আলমডাঙ্গা হাটে আসতে। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে। আজকে কিন্তু গরু মোটামুটি ভালোই এসেছে, বেচাকেনাও চলতে আছে। তো সেক্ষেত্রে কি দরে বেচাকেনা চলছে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। দর্শক, আলমডাঙ্গা হাটে কিন্তু খুবই ভালো একটা গরু দেখছি, গরুটা একটু দরদাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো।
দাঁতে কয়টা আছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত না? দর্শক দাঁতে দুইটা, আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে চাচা আজকে। তো চাচা কেমন চাইতে আছেন দাম সকালবেলা?
দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ। কেমন আছে ওজন চাচা?
ওজন সাড়ে ছয় মন।
সাড়ে ছয় আইডিয়া নাকি? আচ্ছা আচ্ছা, এই যে দেখুন দুইশো পঁয়ত্রিশ চা দাম, সাড়ে ছয়ের একটা আইডিয়া দিতে আছে। তো আজকে কিন্তু পুরাই জমজমাট হয়ে যেতেছে আস্তে আস্তে এই আলমডাঙ্গা হাট, যেহেতু রমজান আহ আগামী রবিবার থেকে, সেক্ষেত্রে কিন্তু গরু আজকে প্রচুর পরিমাণে ঢুকবে আলমডাঙ্গা হাটে। আর আইকনিক আইকনিক সব গরুর দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। এখানে কিন্তু আরো একটা গরু দেখছি, একটু মুছতে আছে, যেহেতু একটু গায়ে একটু ময়লা টেলা আছে, সেক্ষেত্রে দেখা যায় একটু মুছতে আছে। চাচা একটাই আনসার নাকি?
হ্যাঁ, দুইটা আছে, আর একটা আছে।
দুইটা না? আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু কিন্তু দাঁতে দুইটা। আহ ওজন কেমন আছে চাচা এখন আনুমানিক?
আট মন আছে।
আট মণ না? কেমন চাইতে আছেন দাম?
আড়াইশো চাইছে।
আড়াইশো। আচ্ছা আচ্ছা দর্শক, আট মনের একটা আইডিয়া দিতে আছে চাচা, আড়াই লক্ষ টাকা এটা কিন্তু চা দাম। আপনারা দাম দর করে আলাপ আলোচনা করে কিন্তু নিতে পারবেন এই আলমডাঙ্গা হাট থেকে। আর এই হাটে আসলে কিন্তু সব কিন্তু বাছাই করা বাছাই করা গরু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু আরো একটা সুন্দর একটা গরু দাঁড়ায় আছে, আমরা দেখছি। এই গরুটা একটু দরদাম জানাবো। খুবই ভালো ভালো কিন্তু গরু আমদানি হয় এই হাটে। চাচা কেমন চাইতে আছেন এটার দাম?
এর দাম আছে দুইশো পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়তাল্লিশ। দাঁতে কয়টা আছে?
দুইটা।
দুইটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু এটাও দেখছি। আর দাঁতে দুইটা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চা দাম। এই যে দেখুন গরুটা খুব ভালো একটা গরু। তো কেমন কি হলে ছাড়া যাবে, যেহেতু হাট জমজমাট হইতে আছে, আস্তে আস্তে লাগতে আছে, কেমন আশা আছে ছাড়ার?
পনেরো হলে ছাড়া যাবে।
দুইশো পনেরো। আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পনেরো হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। যেহেতু আলমডাঙ্গা হাটে আজকে নিয়ে এসেছে, খুব ভালো একটি গরু। তারপরে এই পাশে কিন্তু আরো একটা গরু আছে, এটা আমরা দাম জানাইছি। এই গরুটা একটু দরদাম জানাবো। মামা কেমন আছেন? কয়টা আনছেন?
হ্যাঁ, না গরু চারটা
একটাই আনছেন? চারটা না? আচ্ছা আচ্ছা। দর্শক কেবল কিন্তু গরু ঢুকতে আছে, হাট কিন্তু জমজমাট হইতে আছে আস্তে আস্তে। এই যে দেখুন, কত রাখছেন দাম এটার?
দাম দুইশো আশি।
হ্যাঁ, দুইশো আশি। আচ্ছা আচ্ছা, দুই লক্ষ আশি হাজার টাকা চা দাম কিন্তু এটা, এটা চা দাম আলমডাঙ্গা হাটে। তারপরে যে পাশে কিন্তু আরো একটা, আসলে কোনটা থেকে কোনটা নেবেন এই হাটে আসলে, হ্যাঁ যেটা দেখবেন ওটাই পছন্দ হয়ে যাবে গরু। চাচা কেমন আছেন? ভালো আছেন? কয়টা আনছেন এরকম?
এরকম তো আছে তিনটে।
তিনটা। এটা কেমন চাইতে আছেন দাম?
এটার দাম একেবারে সীমিত দিয়েছি দুই লাখ পনেরো।
দুইশো পনেরো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বেচে বিক্রি করে ফেল দিবে, বিক্রি করে ফেল দিবে।
বেঁচে ফেলবো তাই।
দুই লক্ষ পনেরো হাজার টাকা কিন্তু চা দাম এটা। হ্যাঁ, এই যে দেখুন গরুটা দেখুন, দাঁতে কয়টা আছে?
তাতে দুই কোণ হয়েছে।
কেবল দুইটা পড়ছে না? ওজন কেমন আসবে আনুমানিক এখন?
ওজন এখন আছে ওই সাড়ে ছয় মণ আপ।
সাড়ে ছয় আপ। আচ্ছা আচ্ছা দর্শক এই যে গরুটা দেখুন, সাড়ে ছয় আপ একটা আইডিয়া দিতে আছে। দুই লক্ষ পনেরো হাজার টাকাটা কিন্তু ছেড়ে দিবে। তারপরে এই পাশে কিন্তু আরো একটা খুবই সুন্দর একটা গরু দেখছি। আসলে যারা মাংসের গরু বা পোষার গরু বা সৌন্দর্য, যে সমস্ত গরুগুলো সুন্দর চাহিদা সম্পন্ন, এই গরুগুলো যদি নিতে চান আসতে পারেন আলমডাঙ্গা হাটে। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই একটাই আনছেন নাকি?
না না, গরু আনছি চারটা।
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে ভাই?
এই দাঁত দুইটা হয়েছে বড় ভাই।
দুইটা। মাশাআল্লাহ, খুব ভালো একটা গরু, দাঁতে দুইটা। কেমন কি চাইতে আছেন ভাই?
দাম তো দুই লাখ পঁয়তাল্লিশ বড় ভাই।
দুইশো পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু চা দাম এই গরুটা। হম, আসলে গরুর হাটে আসলে কিন্তু এই গুতা মুতা কিন্তু খাওয়া লাগবেই, হ্যাঁ এগুলা খাওয়া লাগবেই। তো চলুন আমরা একটু হাট ঘুরি এবং ঘুরে ঘুরে ভালো ভালো গরুগুলো একটু দরদাম জানাই। যেহেতু হাট কিন্তু কেবল জমজমাট হইতে আছে, গরু আসতে আছে, কেবল কিন্তু আস্তে আস্তে জমজমাট হইতে আছে। তো এই গরুটার একটু দরদাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
দাঁতে কয়টা এটা?
দাঁতে চারটে।
দাঁতে চারটা না? আচ্ছা, কেমন চাইতে আছেন চাচা?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। আচ্ছা আচ্ছা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চা দাম, দাঁতে চারটা। কেমন গেলে ছাড়া যাবে চাচা এটা?
হ্যাঁ,
কেমন গেলে ছাড়া যাবে আজকের বাজারে?
দুশো বিশ দশ।
দুইশোর উপরে নাকি দশের উপরে? আচ্ছা আচ্ছা, দুই লক্ষ দশের উপরে হলে কিন্তু ছাড়ার সম্ভাবনা আছে। তারপরে এ পাশে আমাদের বড় ভাইরা দেখছি লাড়াচাড়া করতেছে। আসলে গরুটাও কিন্তু খুবই চঞ্চল, খুবই চালু মাল। এই দেখুন ভাই, দাঁতে কয়টা এটা?
দুশো কুড়ি।
দুইশো বিশ টাকা দাম। দাঁতে কয়টা আছে?
তার দুটো।
দাঁতে দুইটা। মাশাল্লাহ মাশাল্লাহ। আহ শাহিওয়াল বিটের একটা গরু দুইশো বিশ চা দাম, দাঁতে দুইটা। তারপরে এ পাশে কিন্তু আরো একটা সাদা গরু আছে। গরু কিন্তু এখনো কিন্তু ঢুকছে, তারপরেও মনে হচ্ছে যে একটু কম আসতেছে নাকি গরু আজকে। এই সময় কিন্তু এই হাটটা ভরে যায়। ভাই কেমন চাইতে আছেন এটা?
ভাই দু লাখ পনেরো আছে।
দুইশো পনেরো। দাঁতে কয়টা আছে?
দাঁত চারটে।
চারটা না? কেমন কি হলে ছাড়া যাবে ভাই আজকের বাজারে?
আজকের বাজারে পঁচাশি হাজার ছাড়।
পঁচাশি হলে ছাড়া যাবে না। দাম কি পাইলেন না কেবলই আসলেন?
এই তো দুটো তিনটে খদ্দের দাম বুঝে আছে।
দুই তিনজন বলছে না? আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখুন একশো আশি পঁচাশি হলে কিন্তু ছেড়ে দিবে। এপাশে কিন্তু একটা সিঙ্গালা গরু, আহ দেখুন এই যে। ভাই কেমন আছেন? কয়টা আনছেন আজকে?
চারটে ভাই।
চারটা না? এটা কেমন চাইতে আছেন?
এটা দাম চাইছে একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। দাঁতে চারটা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু চাওয়া দাম, আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে আজকে। আর দাঁতে কিন্তু দুইটা। দর্শক এই গরুটার একটু দাম জানাবো, যেহেতু হাট আজকে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে, যেহেতু রোজা প্রায় চলে এসেছে, রবিবার থেকেই রোজা, সেক্ষেত্রে কিন্তু গরু কিন্তু প্রচুর আমদানি হইতে আছে, আস্তে আস্তে হাটটা জমজমাট হইতে আছে। ভাই কত চাইতে আছেন এটা?
দু লাখ চল্লিশ।
দুইশো চল্লিশ। না দাঁতে কয়টা আছে ভাই?
চারটা।
চারটা। মাশাআল্লাহ, খুব ভালো একটা গরু, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দাঁতে কিন্তু চারটা। ভাই কেমন আছে ওজন এখন?
ওজন সাত মণ।
সাত মণ আইডিয়া নাকি? আচ্ছা আচ্ছা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, সাত মনের একটা আইডিয়া দিতে আছে। আর এপাশে কিন্তু খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল দুটা করে দেখছি। মামা কেমন চাইতে আছেন জোড়া?
জোড়া চাচ্ছি চারশো আশি।
চারশো আশি। আচ্ছা আচ্ছা, চার লক্ষ আশি হাজার টাকার জোড়া। গরু দুটো দেখুন, এটা কিন্তু চা দাম, আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে। যেহেতু ব্যাপারী ভাইরা একটু দাম বেশি চাবে, আপনাদেরকে দাম দর করে ঘেঁষাঘেঁষি করে কিন্তু গরু নিতে হবে। তো এই যে দেখুন ওদিকে কিন্তু খুব ভালো ভালো গরু আসছে। এই যে দেখুন এই গরুগুলো দেখুন, এই গরুগুলো কিন্তু কুরবানিতে ব্যাপক চাহিদা থাকে। এই সমস্ত গরুগুলো কিন্তু কুরবানিতে ব্যাপক চাহিদা থাকে, সৌন্দর্য কালার কালারফুল গরু এগুলো। চাচা কেমন চাইতেছেন এটা?
দুইশো তিরিশ চাইছি।
দুইশো তিরিশ। দাঁতে কয়টা আছে?
দাঁতে দুইটা।
দুইটা। আচ্ছা আচ্ছা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাইতে আছে চাচা এই গরুটা, দাঁতে দুইটা। তো এই যে দেখুন পাহাড় একটা ঢুকতে আছে, এই যে আসলে এই ধরনের গরুগুলো কিন্তু আসতে আছে, এখনো কিন্তু আসতে আছে। তারপরে এই গরুটার একটু দরদাম জানাবো। চাচা কেমন চাচ্ছেন এটা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দাঁতে কয়টা আছে?
দুই দাঁত।
দুই দাঁত, দুইশো পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে দেখুন চা দাম। আহ তো যারা মূলত আসতে চান আসতে পারেন এই চুয়াডাঙ্গা জেলার বিশাল বড় আলমডাঙ্গা হাটে। আর এই হাটে আসলে কিন্তু আপনারা খুবই সুন্দর সুন্দর ইউনিক ইউনিক সব গরু পেয়ে যাবেন। এই দেখেন এইগুলো কিন্তু সব কিন্তু বড় বড় সাইজের গরু একটা। হুম, যারা নিতে চান আসতে পারবেন এই হাটে খুব সহজে। এই যে আসলে চাহিদা সম্পূর্ণ কোয়ালিটি ফুল কালারফুল গরু যদি নিতে চান আসতে হবে এই আলমডাঙ্গা হাটে। যেহেতু এই হাটে কিন্তু আপনারা আসলে পেয়ে যাবেন সব বাছাইকৃত গরু, মনে হবে যে সব বাছাই করা গরু এগুলো। আসলে খুব ভালো ভালো গরু কিন্তু নিয়ে আসে এই হাটে। দর্শক বিশাল বড় দেহদারের একটি ষাঁড় গরু দেখছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
ভাই এই যে এরকম কি একটাই আনছেন নাকি এই বিশাল দেহদারির সুটাম দেহের একটাই না?
জি ভাই, একটা আনছি। জি জি, চারটা ভাই।
দাঁতে কয়টা আছে ভাই? দাঁতে চারটা। দর্শক দাঁতে কিন্তু চারটা, সুটাম দেহের একটি গরু। কেমন চাইতে আছেন বড় ভাই দাম?
ভাই গরু গরু ভাই দেখে গরু মারবে।
তিনশো পঁয়তাল্লিশ।
তিনশো পঁয়তাল্লিশ। আচ্ছা, ওজন কেমন আসবে ভাই এখন আনুমানিক?
ওজন আছে দশ মণ ভাই।
দশ মণ না? আচ্ছা আচ্ছা, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চা দাম, প্রায় দশ মনের একটা আইডিয়া দিতে আছে বড় ভাই। তারপরে আপনারা হাটে আসবেন, হাটে এসে দেখে গরু নেওয়ার চেষ্টা করবেন। কেমন কি হলে ছাড়া যাবে ভাই আজকের বাজারে?
এখন দামাদা দর্শকের মুখে, বুঝেছেন?
একটা ছোট একটা আইডিয়া দেন, টার্গেট কেমন আছে?
দুইশো
দুইশোর উপরে, দুইশো আশি টার্গেট আছে।
দুশো আশি দাম বলছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, বলতে আছে না? আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven nine five zero one seven nine five চুরানব্বই ছাপ্পান্ন চল্লিশ।
আচ্ছা দর্শক, গরুটা যদি পছন্দ হয় ভাইয়ের নাম্বার দেওয়া থাকলে যোগাযোগ করতে করলে করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে কিন্তু। দর্শক, বিশাল দেহের ফ্রিজিয়ান গরু। আসলে আজকে কিন্তু বুধবার হাট, আলমডাঙ্গা হাট, প্রচুর পরিমাণে গরু ঢুকছে। তো গরুটা একটু দরদাম জানাবো। ভাই কেমন আছেন? একটা আনছেন নাকি এরকম?
না, এটা নাল পাকিস্তান করে নিয়েছি।
একটা পাকিস্তানি আছে। এটা দাঁতে কয়টা আছে?
দাঁতে দুইটা,
দাঁতে দুইটা। কেমন চাইতে আছেন ভাই?
তিনশো আশি,
তিনশো আশি। ওজন কেমন আসবে এখন আনুমানিক?
দশ মিনিট।
দশ মণ টার্গেট নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, তিন লক্ষ আশি হাজার টাকা, এটা কিন্তু চা দাম ভাইয়ের। প্রায় দশ মনের একটা আইডিয়া দিতে আছে, আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে। তারপরে পাশে কিন্তু সুন্দর একটা সুদর্শন একটা গরু দেখছি। চাচা এটা কি আপনার? কেমন চাইতেছেন চাচা দাম এটার?
দাম চাচ্ছি তিনশো পঁচিশ।
তিনশো পঁচিশ। দাঁতে কয়টা আছে?
দুটো ছিল বা চারটা থাকছে।
চারটা হয়েছে। আচ্ছা, ওজন কেমন আসবে চাচা এখন আনুমানিক?
ওজন নয় মণ সাড়ে নয় মণ হবে।
নয় মণ সাড়ে নয় মণ। আচ্ছা আচ্ছা দর্শক, নয় মণ সাড়ে নয় মণের একটা আইডিয়া দিতে আছে চাচা। তিনশো কত বললেন চাচা? তিনশো
তিনশো পঁচিশ।
তিনশো পঁচিশ। আচ্ছা আচ্ছা, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু এটা চা দাম। গরুটা দেখুন আপনারা, খুব ভালো একটি গরু, মাংসের উপযুক্ত। তারপরে এই পাশে কিন্তু কালো কুচকুচে বেশ দুটা গরু আছে, কালো কুচকুচে। যারা এই সমস্ত গরুগুলো নিতে চান আসতে পারেন। চাচা এগুলো আপনি? এটার দাম কেমন চাইতেছেন বড়টা?
ওরা তিনশো কুড়ি চাচ্ছে,
তিনশো বিশ। আর এটা ছোটটা?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। আচ্ছা আচ্ছা, তিনশো বিশ আর হচ্ছে দুইশো চল্লিশ। দর্শক এই যে দেখুন দুটো গরু, তো ওই পাশেরটা হচ্ছে আপনার তিনশো চল্লিশ আর এটা হচ্ছে দুইশো বিশ।
তুই তো পড়তেছিস এখন।
দর্শক এখানে কিন্তু খুব ভালো ভালো কিছু গরু আছে। ভাই আসসালামু আলাইকুম। দর্শক কালো কুচকুচে একটি গরু,
এই দাম চাচ্ছিস বেশি হলো নাকি?
খুবই সুন্দর, হয়তো বা দাম দর চলতে আছে।
পাগলগিরি চোদ।
চাচা কেমন চাইতে আছেন এটা?
দুইশো দশ।
দুইশো দশ না? আচ্ছা, দুই লক্ষ দশ হাজার টাকা।
সে মুরব্বীর দাম চাচ্ছে কি হবে?
এই যে গরুটা দেখুন, দুই লক্ষ দশ হাজার টাকা চা দাম। দর্শক এখানে কিন্তু আরো একটা ভালো একটা গরু দেখছি। ভাই কেমন চাইতেছেন এটার দাম গরু ভাই?
পঞ্চান্ন।
দুইশো পঞ্চান্ন। দাঁতে কয়টা আছে ভাই?
দুইটা।
দুইটা। ওজন কেমন আসবে বড় ভাই এখন আনুমানিক?
ওজন সব
আট মণ। আচ্ছা, দুইশো ছাপ্পান্ন। দর্শক দুই লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, দাঁতে দুইটা। আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে আজকে বুধবার হাট। এই যে যারা এই হাটে আসতে চান, আসলে কিন্তু এরকম ভালো ভালো গরু আপনারা পেয়ে যাবেন। আর হাট কিন্তু পুরাই জম জমজমাট হয়ে যেতে আছে আস্তে আস্তে, গরু কিন্তু ঢুকছে এখনো, প্রচুর পরিমাণে গরু আমদানি হয়। আর সব মনে হয় যে বাছাইকৃত গরু এই হাটে আসলে আপনারা কিন্তু সব বাছাইকৃত বাছাইকৃত খুব ভালো ভালো গরু পেয়ে যাবেন। দেখুন চাচা কেমন চাইতেছেন এটা? কত চাইছেন? হুম, একশো একশো ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। দাঁতে কয়টা আছে চাচা? দুইটা। আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা, দাঁতে দুইটা, আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে। দর্শক এখানে কিন্তু বেশ কিছু মাঝারি সাইজের গরু আছে, আমরা এই গরুগুলো একটু দরদাম জানাবো। আজকে আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে। তো যারা মাঝারি সাইজের এবং বড় বড় সাইজের গরু নিতে চান তারা কিন্তু আসতে পারেন এই আলমডাঙ্গা হাটে। চাচা এগুলো আপনাদের?
জি ভাই,
আচ্ছা, কয়টা আনছেন এরকম?
চারটা।
এই চারটাই না?
জি,
আচ্ছা, এটার দাম কেমন কি চাইতে আছেন আজকের বাজারে?
এটা পঁয়ত্রিশ চাচ্ছি ভাই।
একশো পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা আচ্ছা, আর ওইগুলো ওইগুলো কিরকম দাম নাকি?
এই ডানির ওই দুটা পঁচিশ কেজি চাচ্ছি।
আচ্ছা আচ্ছা দর্শক এটা হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চা দাম, এর ভিতরে দাম দর করা যাবে।
আরে
আর এগুলো হচ্ছে একশো পঁচিশ করে নাকি? এই দুটো এই দুটো হচ্ছে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে পার পিস। হুম, এই যে দেখুন এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে পার পিস, এটা একটা এবং এই যে এটা একটা। যদি নিতে চান আসতে হবে আলমডাঙ্গা হাটে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে। আর এটা এটা কেমন চাইতেছেন?
এটা পনেরো দাদা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। এগুলো কি দাতা প্রতিটাই?
জি জি,
আচ্ছা আচ্ছা, প্রতিটাই দাতা নাকি? আনুমানিক ওজন কেমন, কত মন করে আছে এগুলোতে এখন?
ডানির ওই দুটা চার মনকে ধরেন।
চার মন করে সামনের দুটা।
জি, আমরা চাঁদপুর থেকে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক।